অন্তত যমুনা চ্যানেলের কাছে এটা আশা করে নাই যে যমুনা টিভি এই ধরনের নিউজ করবে ডক্টর মিজানুর রহমান আজহারীকে নিয়ে। অন্য অন্য হয়তো আপনার মানে সময় বা একাত্তর হইলেও এটা মনে বোঝানো যেত যে হ্যাঁ, এরা আসলে ইসলাম বিদ্বেষী, এরা এই ধরনের কার্যকলাপ করতেই পারে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ডক্টর মিজানুর রহমান আজহারী দেশে আসলেন, ইতিহাস গড়লেন। ডক্টর মিজানুর রহমান আজহারী দেশের অন্যতম একজন মেধাবী ব্যক্তি। তার তীক্ষ্ণ মেধার পরিচয় দেখলেন আজকের এই মাহফিল ভিড় জমিয়েছে। এতদিন বাদে উনি দেশে আসার পরেও মাহফিলের টপিক কি সিলেকশন করলেন? সিলেকশন করলেন ঐক্যের ডাক। এর থেকে ভালো টপিক আর কিছু কি এই মুহূর্তে হতে পারে? আমার মনে হয় না। যেটা এই মুহূর্তে এই রাষ্ট্রের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন ছিল, সেই টপিকটা নিয়ে আলোচনা করেছেন তার ফার্স্ট মাহফিলে, যার কোনো বিদ্বেষ নাই, যার কোনো ইতিহাস নাই, যা কোনো কারো প্রতি রাগ নাই, সবকিছু বলে যেন এক ফিনিক্স পাখির মতো আবির্ভূত হলেন এবং উনি তার ভিতরের কথাগুলো দেশের জনগণের স্বার্থের জন্য বইলা গেলেন। কিন্তু তারপরেও আজকে দুঃখজনক বিষয় হলো, আমার কাছে খুবই খারাপ লাগছে যে জিনিসটা দেখার পর। যমুনা টিভিতে দেখলাম ডক্টর মিজানুর রহমান আজহারীকে নিয়ে নিউজ করলেন, আজহারীর মাহফিলে লাঠিচার্জ। লাঠিচার্জটা কেন? কারণ ওনাকে উনি আসলে স্টেজে উঠতে পারতেছিলেন না, জনগণের এত পরিমাণ চাপ ছিল, বাধ্য হয়েছে পুলিশ প্রশাসন তাদেরকে লাঠিচার্জ করতে, তাদেরকে সরাইতে। সবচেয়ে আশ্চর্যের বিষয় যেটা লক্ষ্য করলাম যে মানে মিজানুর রহমান আজহারীকে নিয়ে এর আগে কোনো নিউজ করে নাই তারা, বা কোনো নিউজ প্রকাশ করে নাই, কিন্তু কোনটা প্রকাশ করলো এখানে যে মিজানুর রহমান আজহারীর মাহফিলে লাঠিচার্জ। কিন্তু উনি যে মানে এই জাতিকে ঐক্যের ডাক দিলেন, রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিলেন, এই দেশের আলেম সমাজকে একত্রিত হওয়ার কথা বললেন, সেই বিষয় নিয়ে কিন্তু আমাদের কোনো মিডিয়া প্রচার করে নাই। প্রচার করলো কি, মানে একটা দোষ খুঁজে বের করার চেষ্টা করলো, সেখানে আজহারের মাহফিলে লাঠিচার্জ, মানে এইটা তারা নিউজ করতে পারছে। কিন্তু এই দেশের যে আপনার লক্ষ জনতা তাকে এক নজর দেখার জন্য বা তার মাহফিলে তার কথা শোনার জন্য একত্রিত হয়েছে, এটা নিয়েও তাদের কোনো নিউজ নাই। নিউজটা করছে কোন জায়গায়? যে আজহারের মাহফিলে জনতার উপর লাঠিচার্জ। মানে কতটুক নেরো মাইন্ডের হইলে, কতটুক নিম্ন চিন্তা ভাবনার হইলে এই ধরনের আসলে নিউজ কাভার করতে পারে আমাদের মিডিয়াগুলা। আমি আশ্চর্য হই। আমি আসলে অন্তত যমুনা চ্যানেলের কাছে এটা আশা করি নাই যে যমুনা টিভি এই ধরনের নিউজ করবে ডক্টর মিজানুর রহমান আজহারীকে নিয়ে। অন্য অন্য হয়তো আপনার মানে সময় বা একাত্তর হইলেও এটা মনে বোঝানো যেত যে হ্যাঁ, এরা আসলে ইসলাম বিদ্বেষী, এরা এই ধরনের কার্যকলাপ করতেই পারে। কিন্তু যমুনা টিভির মতো একটা মানে চ্যানেল, যেটা কিনা আপনার এই জুলাই আগস্টের আন্দোলনের সবচাইতে নেতৃত্ব দেওয়া একটা চ্যানেল, যারা কিনা এই দেশের আপনার জনমানুষের একটা চ্যানেল হয়ে উঠছে, সেই চ্যানেল যখন এই ধরনের নিউজ করে তখন আসলে খুব কষ্ট লাগে এবং খুব অন্তরে খুব আসলে এটা দাগ কাটে যে যমুনা টিভির কাছে আসলে আমরা এটা আশা করিনি। ডক্টর মিজানুর রহমান আজহারী যে সময়টা আসছে, এই সময়টা একটা ইম্পর্টেন্ট সময় ছিল এবং এই মুহূর্তে উনি আসছেন এবং জাতির জন্য উনি মানে ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করছেন, ভালো কিছু মেসেজ দেওয়ার চেষ্টা করছেন, যেখানে তার মানে তার ইতিহাস সে বলে নাই, তার উপরে নির্যাতনের কথা বলে নাই, কারো প্রতি মানে বিদ্বেষ তিনি প্রকাশ করেন নাই। তিনি কি চাইছেন এই জাতির কাছে? জাতি যেন ঐক্যবদ্ধ হয়, জাতি যেন একত্রিত হয়, এই ক্লান্তি লগ্নে দেশটার এই পরিস্থিতিতে তারা যেন একত্রিত হয়ে এই দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়, সেটাই তার একমাত্র চাওয়া ছিল। সেইখানেও আমরা মানে এই ধরনের দোষ খোঁজার চেষ্টা করি বা এই ধরনের নিউজ করার চেষ্টা করি, যেটা কিনা মানে আপনার তার ইমেজ নষ্ট করার মতো একটা বিষয়, যে আজহারির মাহফিলের লাঠিচার্জ, ঠিক আছে? মানে আপনার ওয়ার্ডটা জাস্ট চিন্তা করেন, আমি বলতে যেতেছি না যে আসলে ভিতরে কি আছে বিষয়টা এরকম না, আপনি জাস্ট ওয়ার্ডটা চিন্তা করেন যে আজহারির মাহফিলের লাঠিচার্জ, কেন লাঠিচার্জ হইলো, বিষয় কি ছিল, কোন কারণে, এসব কিন্তু আপনারা তুলে ধরেন নাই। বা মিজানুর রহমান আজহারীর মানে ভালো দিকগুলো আপনারা কিন্তু তুলে ধরার চেষ্টা করেন, আপনারা চেষ্টা করছেন কি তাকে হেয় করার। এটা অন্তত যমুনা টিভির কাছে আশা করিনি। তো যাই হোক, ভালো থাকবেন সকলেই, আসসালামু আলাইকুম।